নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো বিস্কুট। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বিস্কুট বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। 5 মিনিটে চা বসিয়ে এই বিস্কুটটা বানানো যাবে, দেখতে থাকো। আমি এই বাটির এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার 3 চামচ আমি গুঁড়ো করা চিনি দিয়ে দিচ্ছি। আর এই বিস্কুটটা বানাবো তেল দিয়ে বানাবো, জল দেবো না, তেলেই ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আগে চিনি ময়দাটাকে ভালো করে মেখে নেই। ভালো করে মাখা হয়ে গেছে। এবার তেল দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। এই বিস্কুটটাতে তেল দিয়েই ময়দাটাকে মাখতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি করে নিচ্ছি বিস্কুটগুলো। তো আমার বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে। এবার একটা আমি ছোট চামচ নিয়েছি, মাঝখানে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি একটু করে জেঁকে। বিস্কুটগুলো সব আমার রেডি হয়ে গেছে। এবার একটা থালা নিয়েছি যে বেক করার জন্য বিস্কুটগুলো। তেল দিয়ে দিচ্ছি অল্প করে, তেল মাখিয়ে থালাটাকে আমি থালার উপরে বসিয়ে দেবো বিস্কুটগুলো। কড়াতে আমি আগে বালি দিয়ে রেখে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। এবার আমি থালাটা বসিয়ে দিচ্ছি। এবার বিস্কুটগুলো থালার মধ্যে আমি বসিয়ে দেব। আর আমি আধ ঘন্টার জন্য আমি বেক করতে দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি। দেখো আমার বিস্কুটগুলো কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে, হয়েও গেছে। একটা কালার একটা অন্য একটা এসে গেছে, লালচা কালার, কত সুন্দর দেখতেও লেগে গেছে। বিস্কুটগুলো অনেকটা ফুলেও উঠছে। এবার আমি তুলে নিচ্ছি।
খুব তো তাঁতা, সেই জন্য একটু সাবধানে বিস্কুটটা তুলতে হবে। একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি দেখো বিস্কুটটা আমি উল্টিয়ে দিয়েছি। 5 মিনিটের জন্য উল্টানো থাক, তারপরে আমি দেখাবো কেমন হয়েছে। ও বিস্কুটগুলো কত সুন্দর দেখতে লেগেছে, কালারটা কত সুন্দর লেগেছে, পুরো দোকানের মতো। আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই যে কত সুন্দর, পুরো পারফেক্ট একদম হয়ে গেছে। এইভাবে কম সময়ে বাড়িতে যদি কোনো বিস্কুট না যদি থাকে, হয়তো কুটুম বন্ধুবান্ধব চলে এলো, 5 মিনিটের মধ্যেই এই বিস্কুটটা বানানো যাবে চা বসিয়ে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আশা করছি এই ভিডিও সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে।